আব্বু, আজকে কই আইছি আমরা?
শাহবাজপুর ব্রিজ।
এটা হইতেছে শাহবাজপুর ব্রিজ। আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ব্রিজের উপরে আছি। এটা হইতেছে পুরনো ব্রিজ, মানে আগের ব্রিজটা। এই যে পশ্চিম দিকটা, এটা হলো পুরনো ব্রিজ, এখন বর্তমানে অকেজো। আর ওই যে পূর্ব পাশে এই ব্রিজটা দিয়ে এখন যানবাহন চলাচল করে। এই যে যানবাহন চলাচল করতেছে, সেই রকম সুন্দর একটা ভিউ। আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুরের এই জায়গাটা অত্যন্ত সুন্দর। এই যে এটা হইতেছে তিতাস নদী, তিতাস নদীর উপর নির্মিত এই দুইটা ব্রিজ। দেখেন নৌকা চলতেছে, কত সুন্দর, আসলে অসাধারণ, মনটা জুড়াই যাবো গা। অসম্ভব সুন্দর একটা জায়গা হইতেছে এই শাহবাজপুর ব্রিজ। শাহবাজপুর ব্রিজে আইলে মনটা অটোমেটিক জুড়াই যাবে। আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আপনি একটা সুন্দর বিকাল কাটাই যেতে পারেন এই শাহবাজপুর ব্রিজের উপরে। পূর্ব দিকটা আপনারা একটু দেখাই, তিতাস নদীর পারে এই যে মাছ ধরার জাল মেরামত করতেছে। এই যে দেখেন মাছ ধরার নৌকা, বড়শির নৌকা। অসম্ভব সুন্দর একটা জায়গা হইতেছে এই শাহবাজপুর। শাহবাজপুরের ব্রিজ থেকে এই মনোরম দৃশ্য দেখতে হইলে আপনি একটা বিকাল কাটাই যাবেন, অনেকটাই ভালো লাগবো, আমি জানি। এত সুন্দর ভিউ আপনি কই পাইবেন? অসাধারণ, আসলে অসাধারণ। এই যে গাড়ি চলতেছে, অত্যন্ত সুন্দর একটা সময় কাটাইছি। এ আসো আসো আব্বু, আয় জায়গা। সেরকম আপনারাও আয়েন, অত্যন্ত ভালো লাগবো এই শাহবাজপুর ব্রিজের উপরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।